এই সেলিম ভাই, সেলিম ভাই, এই সেলিম ভাই, আমি আপনার পিছনে এইভাবে ঘুরতেছি, আপনি কি বুঝেন না? আমার মনের ভাষা কি আপনি বুঝেন না?
আমার কোনো সমস্যা নাই, কিন্তু তুমি যেটা চাচ্ছ সেটা আমি করতে পারবো না।
কেন পারবেন না?
না, ওটা আমার দ্বারা সম্ভব না, কারণ আমি এগুলা পছন্দ করি না। তুমি কেন বারবার আমাকে ডিস্টার্ব? সেদিনকে যে নেশা করলাম ভালোই তো লাগলো, এর লেগে ওরা নেশা করে, কিন্তু বাবা মার সম্মান কি থাকবো? তোর ওই সব চিন্তা কে করে? যাই আজকে একটা টান দিয়ে আহি।
তোরা এখানে দাঁড়ায় আছিস, আমি কোন সময় থেকে তোদের খুঁজতেছি।
কিসের জন্যে
কিসের জন্য? এমনি।
বল, কি সমস্যা?
কি সমস্যা তোরা তো জানিস, আমি না সেলিমরে ভালোবাসি বুঝছিস, কিন্তু ও তো কোনো পাত্তাই দেয় না।
ওরা কেমন? কারো পাত্তা,
ওরকম হলে চলে বল? এখন একজন ভালোবাসে সেটা কি বুঝবে না?
ওরা অনেকেই ভালোবাসে, কারো কথাই পাত্তা দেয় না।
অনেকেই ভালোবাসে, আমার মনের ফিলিংসটাও বুঝে না। আমি কি দেখতে অসুন্দর?
তা না,
বুঝি না কেন এমন করে, আমার মনের কথা কি কখনোই বুঝবে না?
বুঝিয়ে বল তাহলে।
আচ্ছা থাক, এসব বাদ দে, এখন পরে দেখা যাবে। চল চল চল। সেলিম ভাই না?
মা গো,
কাকি, সেলিম ভাই না আর আগের মতো নাই, বুঝছেন? আমি মাঝে মাঝে দেখি এইখানে সেইখানে বাজে ছেলেদের সাথে আড্ডা মারতেছে, আজে বাজে জিনিস নেশা পানি কইরা সেলিম ভাই আজকে এই অবস্থা জানেন। এর জন্যই মনে হয় সেলিম ভাই পেটে ব্যথা করতেছে।
বাবা একটু কমছে।
হ্যাঁ মা, একটু কম লাগতেছে আমার, একটু খাও মা।
আচ্ছা আরো কমবো, তুমি শুয়ে থাকো। বাবা তুমি নেশা পানি কে লেগা খাও?
মা আমি নেশা করি নাই মা, নেশাই আমারে করছে। আমি মা এগুলা করবার চাই নাই। এই বন্ধু বান্ধবের আড্ডায় অগো এক কথায় দুই কথায় মা আমি এগুলা খাইছি মা। মা আমি তোমার ওখানে কথা দিয়েছি মা, আর জীবনে নেশা করুম না মা, আর জীবনে কিছুই খাবো না মা। আমার বাবার সম্মান যাতে নষ্ট না হয় মা, আমি সেই কাজই করুম মা। আল্লাহ তুমি আমার ভালো করে দাও, তুমি আমার ভুল বুঝো না,
ভাই তুমি সব ছাইড়া দাও, তাই আমি চাই তুমি ভালো হয়ে যাও।
আমি সব ছেড়ে দেবো সব।